এই মুহূর্তে টিআরপি তালিকাতেও শীর্ষস্থান দখল করে আছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক পরিণীতা, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করছেন ঈশানি চ্যাটার্জি এবং উদয় প্রতাপ সিং। মডেলিং দিয়েই অভিনয় জগতে পথ চলা শুরু করেছিলেন ঈশানী। সেখান থেকে আজ সকলের পরিচিত পরিণীতার পারুল। ইতিমধ্যেই দর্শক মনে জায়গা করে নিয়েছে পারুল। তবে ঈশানীর ছোটবেলার গল্প শুনলে বোঝা যায় জীবনযুদ্ধে তাকে কতটা লড়াই করে এই জায়গায় আসতে হয়েছে। সাধারণ এক কামরার ঘরে ছোট থেকে বড় হওয়া তার। বাবা ছিলেন কন্ডাক্টর এবং তার মা সেলাইয়ের কাজ করতেন। মায়ের ইচ্ছা ছিল মেয়ে ডাক্তার হবে, কিন্তু অভাবের কারণেই মায়ের সেই ইচ্ছে পূরণ করতে পারেনি ঈশানী। সম্প্রতি দিদি নাম্বার ওয়ানের মঞ্চে খেলতে এসেছিলেন তিনি। সেখানেই নিজের জীবন সংগ্রামের কিছু কথা রচনা ব্যানার্জির সঙ্গে ভাগ করে নিয়েছেন ঈশানী। ঈশানী বলেন, ছোটবেলায় যখন পড়াশোনা করতাম তখন একটা স্টলে বসে পড়তাম। পরে সেই স্টলটা মুদির দোকানে পরিবর্তন করা হয়। সেই মুদির দোকানে আমি বসতাম, সেখানে জিনিসপত্র বিক্রি করতাম, পড়াশোনাও করতাম, সমস্তটাই আমি দেখতাম। তারপর বাবা অনেক অসুস্থ হয়ে পড়ে। পরে বাবাকে নিয়ে ব্যাঙ্গালোরে যাওয়া হয়, কিন্তু যাওয়ার পথেই বাবা মারা যান। আজ 5 মাস হলো বাবা আমাদের মধ্যে নেই। জীবনে প্রতিকূলতা যতই থাকুক, মনোবল ও কঠোর পরিশ্রম যে মানুষকে সফলতার শিখরে পৌঁছে দিতে পারে তা আরও একবার প্রমাণ করে দিল ছোট পর্দার পারুল ওরফে ঈশানি চ্যাটার্জি। তো বন্ধুরা, পরিণীতায় পারুলের অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।